হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd এর পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বারটি হচ্ছে 66980। তার নাম নাদিয়া, বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 30 থেকে 50 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 থেকে 5 ফুট 6 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইথড্র ছেলেরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।